ভালো রেট দিচ্ছি দেখে আজকে এটা 1200 টাকা দিয়ে দেবো আজকে।
হ্যাঁ, পাগল হইছেন আপনি, 1200 টাকা কেউ দেয় ভাই?
হ্যাঁ, পাগলই বলা যায় আজকে।
পাগলা অফার, পাগলা অফার চলবে, আরো আছে 1400।
আচ্ছা আরো 100 টাকা কম, ওকে 1400 টাকা, ওকে জি 1400 টাকা, জি জি কমাই দিচ্ছি 1200 টাকা অনলি।
আয় হায়, দশ তো লাভ হইতে মন চাইতেছে ভাই, মাত্র 1400 টাকায়। আচ্ছা, 1200 টাকা অনলি।
জি জি, এটা 1300 টাকা অনলি, ওকে অনলি 1300, একবার অফারে 1000 টাকা অনলি।
এক কি করবেন ভাই? আমি আয় হায় ভাই, আমি কি আছি এই দুনিয়া নাকি আমি সত্যি সত্যি মানে কি কল্পনায় আছি নাকি ভাই?
ভাই এটা তো প্রাইস হলো 2000 টাকা, কিন্তু আজকে অফারের জন্য অনলি 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজী মার্কেট, গাজীপুর, সাভার, ঢাকা। আর আমি আছি নয়ন ভাইয়ের কবুতরের লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন। থাম্বনেল এবং টাইটেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আজকে কিন্তু পাগলা দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর ভাই যে পাগল হয়েছে বাসায় কেউ জানে কিনা আল্লাহই জানে। এত সুন্দর সুন্দর কবুতর ভাই কিভাবে পারে ভাই এত কম দামে দিতে, মানে আমি কি বলবো ভাই, এত সুন্দর সুন্দর কবুতর দিছে ভাই, একদম বলার বাইরে। কোনো ভাইয়ের পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন, একদম সবচেয়ে আপনারা কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন একদম সস্তা দামে। তো চলুন আমরা নয়ন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে মানে দাম যে এত কম দামে ভাই কেমনি দিলেন ভাই, কোন তো ভাই আপনি পাগল লইছেন?
আজকে পাগল এবং মনও ভালো দুইটাই বলা যায়, ঠিক আছে?
দুইটাই?
জি
আচ্ছা আচ্ছা, মানে একদমই সবচেয়ে কম দামে, যেটা এই পর্যন্ত কেউ দেয় নাই, আপনি দিয়ে দিচ্ছেন।
একদম সবথেকে কম দাম এই পর্যন্ত কেউ নেই। জি জি,
আচ্ছা, কোনো ভাই যদি আপনার এই লটটা ভিজিট করতে চায় সেক্ষেত্রে ঠিকানাটা বলে দিন।
ঠিকানাটা হলো আপনার কাজী মার্কেট, আপনার গাজীপুর, সাভার, ঢাকা।
আচ্ছা, ফোন নম্বর
ফোন নাম্বার হলো 01314527040। হোয়াটসঅ্যাপ এবং ইমো দেওয়া আছে এটাতে।
সবকিছু আছে।
জি,
আচ্ছা, এখানে সব মিলিয়ে কবুতরের কালেকশন কত জোড়া থাকবে ভাই?
আজকে কালেকশন 25 জোড়ার মতো কালেকশন আছে।
25 জোড়ার মতো কালেকশন আছে, একদম সবচেয়ে কম দামে নিতে পারবো।
জি,
আর আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা ভাই?
দর্শকদের বিষয়ে কি বলবো, আপনার দর্শক তো মনে করেন সবকিছু মনে হয় অনেক কম দাম, আসলে আসলে তো বর্তমান বাজার মূল্য অনেক বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর আমি চেষ্টা করছি অনেক কম দেওয়ার, সবাই দোয়া রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তো চলুন আমরা দেখাই।
আলহামদুলিল্লাহ, এটুকুই ইনশাআল্লাহ।
আচ্ছা, তো চলুন দর্শক, ভাই কিন্তু মনটা খুবই ভালো, এই ফ্রেশ থাকার কারণে কিন্তু আজকে একদমই সবচেয়ে আপনারা কম দামে সংগ্রহ করতে পারবেন। তো আপনারা সবাই কিন্তু নয়ন ভাইরে বেশি বেশি সাপোর্ট করবেন, যেন এরকম সুন্দর সুন্দর আরো ভালো ভালো পেয়ার যেন আপনাদের মাঝে দিতে পারে। তো চলুন কি কি ধরনের কবুতরের কালেকশন আছে এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু মনে করেন যে নয়ন ভাই কিন্তু পাগল হয়ে গেছে, ঠিক আছে? পাগল মানে পাগলা দামে আজকে কবুতর কিনতে পারবেন, তাই একটু আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো আপনার পছন্দের কবুতর মিস হয়ে যাবে। মাশাআল্লাহ, কত সুন্দর একটা বিশাল বড় সাইজের ভাই অরিজিনাল সিরাজি কবুতর, একদম লাহোরি গেটআপে আছে মাশাআল্লাহ। সাইজ দেখছেন একদম বিশাল বড় সাইজের। যারা আজকে কবুতর নিবেন ভাই তারা তো ইনশাআল্লাহ গুটি লাল। ভাই বামে যেটা আছে এটা কি?
এটা মাদি,
এটা মাদি, আর এখন যেটা বামে আছে নর, ডিম বাচ্চা করে রানিং।
এটা নর। জি, একবার রানি
আরে ভাই দাম কত দিবেন?
দাম ভাই আজকে একবারে মনে করেন যে ফ্রি বলা যায়, এটা বলা যায়।
তাই নাকি?
জি জি জি, এটা আজকের জন্য 1500 টাকা।
কত? 1500 টাকা, একদম 1500 ভাই।
জি,
ভাই পাগলা অফার, পাগলা অফার চলবে, আরো আছে 1400।
আর আচ্ছা আরো 100 টাকা কম, ওকে 1400 টাকা, ওকে।
আয় হায় দর্শক বন্ধুরা, দিয়া দিছে মাত্র মাত্র 1400 টাকায় কিন্তু একদম হাই কোয়ালিটির একজোড়া সিরাজের কালেকশন পাইতেছেন, যেটা আপনাদের কেউ দিবে না ভাই, চ্যালেঞ্জ করে দিলাম ভাই 1400 টাকায়, তাও আবার এত বড় সাইজের সিরাজি কবুতর কেউ দিতে পারবো না। পাগল হইতে অলরেডি গেছে, পাগলের কি দেখছেন, পাগলের পাগলামি আর একটু দেখবেন, দেখতে থাকেন ইনশাল্লাহ। আরো তো কবুতর বাকি আছে, সবে মাত্র এক জোড়া দেখাইলাম, মাত্র 1400 টাকা একদম। যারা নিবেন টাকা দ্রুত পাঠাইবেন। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে, আরে ভাই পাগলের পাগলামি তো দেন নাই, দেখতে শুরু করছেন মাত্র মাশাআল্লাহ। দেখেন চোদ্দ সুন্দর চমৎকার এক জোড়া লক্ষার কালেকশন মাশাআল্লাহ, সাদা দবদবে একদম বিগ সাইজের মধ্যে ভাই, কোয়ালিটি আছে ভাই। আজকে ভাইয়ের মনটা খুবই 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 ভালো, এর জন্য কিন্তু আজকে কম দামে নিতে পারবেন। আর নন ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নট, এটা মাদি, একবারে রানিং।
ভাই ডিম বাচ্চা করে রানিং ভাই, আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন?
এটা আজকের রেট ছিল 1500 টাকা, কিন্তু একবারে আজকে পানির রেট দিচ্ছি দেখে আজকে এটা 1200 টাকা দিয়ে দেবো আজকে।
হ্যাঁ পাগল হইছেন আপনি, 1200 টাকা কেউ দেয় না কেউ কিনতে পারে,
হ্যাঁ পাগলই বলা যায় আজকে, একবারে পাগল। আজকে কেনার রেটের থেকেও কম যাচ্ছে বলা যায়, ঠিক আছে।
তাই নাকি ভাই?
জি জি জি, অনলি 1200।
মাত্র 1200। তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র 1200 টাকা। আপনারা 20টা ভিডিওকে 50টা ভিডিও আপনারা গাইডা দেখতে পারেন যে 1200 টাকায় বর্তমানে কেউ লক্ষা দেয় কিনা। তো যাদের পছন্দ হবে ভাই ডিম বাচ্চা করে রানিং একটা পেয়ার দেখছেন কত সুন্দর মাসাল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে মাত্র 1200 টাকা নিতে পারবেন। তবে যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে ব্ল্যাক কালারের এক জোড়া লক্ষার কালেকশন মাশাআল্লাহ। দেখেন জেড ব্ল্যাক ভাই, আজকের কবুতরগুলো মাশাআল্লাহ যেমন দেখার মতো তেমন ভাই আপনার মনের মতো দামে কিন্তু আজকে আপনারা পাওয়া যাবেন মাশাআল্লাহ ব্ল্যাক লক্ষার কালেকশন। ভাই হাড়ির যেটা আছে এটা কি নর, আর নিচে যেটা আছে এটা মাদি।
এটা নট,
ভাই ডিম বাচ্চা করা রানিং আছে, ডিম বাচ্চা রানিং একটা পেয়ার মাশাআল্লাহ।
ডিম বাচ্চা রানিং।
পেয়ারটা দেখেন একদম বিগ সাইজের মধ্যে কালা কুচকুচা ভাই, একদম মাথা থেকে আপনার পা পর্যন্ত একটা পশম মনে করেন যে আপনার সাদা নেই, পুরা ব্ল্যাক মাশাআল্লাহ। আর এটা কত হইলে বিক্রি করবেন নয়ন ভাই?
এগুলো তো ভাই ব্ল্যাক তো বর্তমান 2000 করে যাচ্ছে, কিন্তু আজকে ওই পাগলের পাগলামি বলা যায় যেটা, সেটা হলো আজকে 1500 টাকা, আরো 100 টাকা কম, 1400 টাকা।
আচ্ছা হ্যাঁ 1500 টাকা। কি কোন ভাই, আমার তো লাভ হইতে মন চাইতেছে ভাই, মাত্র 1400 টাকায়।
জি 1400 টাকা। জি জি 1400 টাকা।
আরে ভাই দেখেন ভাই, যেই সাদা লক্ষা 2000 বিক্রি করে, ব্ল্যাক লেখা যেখানে 2200-2500 টাকা দাম আছে, সেইখানে যদি হয় 1400 টাকায় কেনা নিব না ভাই। আজকে কিন্তু পাগল হয়ে গেছে, ঠিক আছে? এই পাগলের মনে করেন যে আজকে কবুতরগুলো কিন্তু এক জোড়াও থাকবো না। যেই ভাইয়ের পছন্দ হবে আশা করি আপনারা নিয়ে নেবেন, আর যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু ইনশাল্লাহ কবুতরগুলো নিতে পারবেন। আর বাংলাদেশের বন্ধুরা যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই মাশাআল্লাহ সিরাজের কালেকশন, আরে দেখেন না কত বড় সাইজের ভাই, এটা মাথা ভেঙে গেছে, ডিম দিব, নির্ঘাত ডিম দেওয়ার সময় হয়ে গেছে না মাশাআল্লাহ।
জি ভাই, জি সিরাজি কালেকশন। ডিম দেওয়ার জন্য। জি জি জি,
আনুমানিক ভাই কয়দিন লাগতে পারে?
এটা 3 থেকে 4 দিন।
3 থেকে 4 দিন।
জি জি জি,
আচ্ছা এটার মাদি, এটা নর মাশাআল্লাহ। এই যে সাইজ দেখেন, এইটার কিন্তু একদম লাহোরি মাশাআল্লাহ। দেখেন এই যে নরটা মাশাআল্লাহ, দেখেন কত বড় সাইজের। এটা ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, 2-4-এর মধ্যে ডিম দিয়ে দিবে।
রানিং পেয়ার।
তো নয়ন ভাই পাগলামি দেখি একটু, দেখান
জি পাগলামি আজকে এটা 1300 টাকা অনলি, অনলি 1300।
এক কি কোন ভাই, ভাই আমি যাবো গা ভাই, আমি ভিডিও করবো মাশাআল্লাহ।
জি
দেন আরে ভাই দেন 1300 টাকায়, অনলি 1300 টাকায় ভাই সিরাজির কালেকশন।
অনলি 1300। জি
আমার তো চিল্লাইতে আরো মন চাইতেছে, কিন্তু চিল্লাইতে পারতেছে না, গলার সাউন্ড কমে গেছে গা। তো যাক গা, মাত্র 1300 টাকায় বিশাল সাইজ। এক কথা আজকে এক জোড়া কবুতরও থাকবো না, সব বিক্রি হয়ে যাবে আল্লাহর রহমতে। তো যারা নিতে চান দ্রুত নক দিবেন, মাত্র 1300 টাকা একদম। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একটা ঝর্ণা শাড়ির কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের পুতুল গেটআপের। ভাই হালপে যেটা আছে এটা কি মাদি?
আর এটা মাদি, নিচেটা
আর এই যে নিচেরটা নর মাশাআল্লাহ। এই যে করিগুলা দেখেন না, এই যে 100% করি। ওর বাবা ডিম আছে দেওয়া যায় আবার, হ্যাঁ মাশাআল্লাহ।
জি
তাহলে জোড়া ভাই কত হলে বিক্রি করবেন?
ভাই জোড়া তো এটা 1500 কমে দেওয়া যায় না, আজকে অনলি 1300 টাকা দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা কি কোন ভাই, মাত্র 1300 টাকায়।
জি আজকে অফারের জন্য। জি মাত্র 1300।
হায় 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 রে ভাই রে ভাই, আমার তো মাথা পাগল হয়ে গেছে ভাই। মাত্র 1300 টাকায় ঝর্ণা শাড়ির কবুতর তো আবার ডিম সহ নিতে পারবেন। তো যারা নিতে চান দ্রুত নক করবেন, আর যে আগে টাকা দেবেন সে নিতে পারবেন। অবিশ্বাস্য রেট ভাই, পাগলের পাগলামি তো কেবল শুরু, আরো আছে দেখাবো ইনশাআল্লাহ। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে বিশাল সাইজে একজোড়া বোম্বাই কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর নন ভাই এটা আমাদের দেশীয় একজোড়া বোম্বাই কবুতর, কিন্তু সাইজ এত বড় কেলিগা ভাই, অনেক বড় সাইজের মাশাআল্লাহ, নিম্নতম দেওয়া যায় এক হাতের কাছাকাছি হবে, এত বড় সাইজের মাশাআল্লাহ।
জি জি সাইজ অনেক বড় এটা,
ভাই, ও ডিম দেন এখনো না?
না দেওয়ার জন্য বসছে।
না দেওয়ার জন্য বসে গেছে অলরেডি, দখলে নিয়ে বলাইছে।
জি জি জি
এটা কি মাদি?
এটা মাদি, এটা নয়
আর এটা নর মাশাআল্লাহ, বিশাল সাইজ। সাইজ দেখেন ভাই, আর দামটাও দেখবেন আজকে মাশাআল্লাহ। কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই, গত ভিডিও 1300 টাকা রেট ছিল, আপনার আজকে আরো কমাই দিচ্ছি 1200 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা 1200 টাকা অনলি।
জি জি
আরে দর্শক মাত্র 1200 টাকায় বিশাল সাইজে একজোড়া দেশি বোম্বাই কবুতর নিতে পারবেন। আর সবাই জানেন যে দেশি বোম্বাই কিন্তু সবচেয়ে বেশি বেশি ডিম বাচ্চা করে, তো যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু ভাই সাইজে কোয়ালিটিতে মাশাআল্লাহ একদম ভাই অসাধারণ, যে কোনো ভাইয়ের পছন্দ হবে। আর পছন্দ হলে মাত্র অনলি 1200 টাকা নিতে পারবেন একদম ভাই।
জি ভাই
আরে মাশাআল্লাহ বুলডোজার শৌখিন কবুতর মাশাআল্লাহ, দেখেন একদম চমৎকার একজোড়া শৌখিন কবুতর।
জি
দাম কিন্তু ভাই ওই যে 5-6 হাজার থাকবো না, খালি দেখেন কত দাম দেয় মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন আগে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কোয়ালিটির একজোড়া শৌখিনের কালেকশন। এটা কি নর না?
জি এটা মাদি রানিং ভাই।
আর এই যে এটা মাদি, ডিম বাচ্চা করে রানিং আছে ভাই। জোড়া ভাই কত দামে বিক্রি করবেন?
এই জোড়া ভাই রেট ছিল 3000, আজকের জন্য অনলি 2500।
আচ্ছা 2500 টাকা, একদম 2500 ভাই, একদম দর্শক মাত্র 2500 টাকায় শৌখিন কবুতর ভাই।
জি 2500, একদম 2500।
কি অবাক কাণ্ড না ভাই, কিং কবুতরে তো বর্তমানে মনে করেন যে 3000 টাকা অনেকে ব্ল্যাক কিং বিক্রি করতেছে, আর বাইরে থেকে আপনার শৌখিন কবুতর পাইতেছেন মাত্র অনলি 2500 টাকা নিতে পারবেন। যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই জোড়া নিতে পারবেন মাশাআল্লাহ। হারে কিন্তু দখলে নিয়ে ফেলেছে, হয়তো অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, পছন্দ হলে দ্রুত নেবেন ভাই, মাত্র 2500 টাকায়। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে একজোড়া ম্যাকপাইয়ের কালেকশন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম বড় সড়ো একজোড়া ম্যাকপাই। সামনে যেটা আছে এটা কি ভাই?
এটা মাদি, ওটা নর, রানিং একবারে।
মাদি। আর পিছনে যেটা আছে নর, ডিম বাচ্চা করা রানিং ভাই মাশাআল্লাহ। হারি কিন্তু দর্শক দখলে নিয়ে ফেলাইছে অলরেডি, একদম বিগ সাইজের একজোড়া ম্যাকপাই কবুতর আমি নামায় দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ সাইজ দেখেন। তো জোড়া আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
এটা ভাই আজকের জন্য একবার অফারে 1000 টাকা অনলি।
আয় হায় ভাই, আমি কি আছি এই দুনিয়া নাকি আমি সত্যি সত্যি মানে কি কল্পনায় আছি নাকি ভাই?
আজকে একবারে জি অফার আর অফার ভাই, আজকের জন্য 1000।
মাত্র 1000 টাকায় ভাই, এগুলো তো 2000 টাকা রেট আছে। হ্যাঁ অর্ধেক দামে মাত্র 1000।
জি জি,
আরে দর্শক মাত্র 1000 টাকা দিয়ে দিচ্ছে, আমার মাথা নষ্ট ভাই। গোল্লা কবুতর 1000 টাকা পাওয়া যায় না, আর ম্যাকপাই কবুতর পাইতেছেন মাত্র 1000। তারপর কি ডিম বাচ্চা করা রানিং পেয়ার একদম বিগ সাইজের মধ্যে, যে কোনো ভাইয়ের পছন্দ হলে দ্রুত নক করবেন ভাই। এখানে কিন্তু রয়েছে আমাদের দেশীয় একজোড়া কালারিং রাজগোল্লা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মিলি বার রাজগোল্লা, একদম রেয়ার একদম ইউনিক একটা জোড়া মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আর সাইজ আর কোয়ালিটি দেখেন একদম বিশাল বড় সাইজের মধ্যে ভাই। যে হাড়ি যেটা দাঁড়ায় গেছে এটা কি নর, আর এই যে বামে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা রানিং ভাই।
ওটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করে।
পাগলের পাগলামি দেখবার চাই আমি ভাই।
জি ভাই, আজকে এটা তো 3000 কমে যাচ্ছে না এগুলা, এটা আজকে 2000 টাকা অনলি, 1800 টাকা।
আচ্ছা 2000 টাকা, 1800, 1700 দিছেন, দিয়া দিছে দর্শক মাত্র 1700 টাকায়।
জি, 1700। ওকে ওকে,
যেই কবুতর আপনার 2500 টাকায়, সর্বনিম্ন 2500 টাকার নিচে আপনার কেউ দিব না। আপনার ভিডিও যাচাই বাছাই করতে পারেন। আর বাই দিয়ে দিছে কত, মাত্র 1700 টাকা, একদম ইউনিক কালারের এক জোড়া রাজগোলার কালেকশন। পছন্দ হলে ভাই নিয়ে নেবেন, একদম ভাই বিগ সাইজের এবং মনের মতো একটা জোড়া মার্শাল্লাহ। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। দেখছেন মায়া লাগানো এক জোড়া কবুতর ভাই, যদি না নেন ভাই আপনার মনটা শান্তি পাইব না ভাই। এত সুন্দর ভাই ইন্ডিয়ান এক জোড়া বোম্বাই কবুতর, তা আবার কি লাল গিয়ারের চশমাওয়ালা বোম্বাই মার্শাল্লাহ, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর। ঝুটিগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। নয়টা হাড়ির পর যেটা চলে গেল এটা কি নর, আর বামে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করে রানিং।
এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করলাম
জোড়া কত দামে ভাই বিক্রি করবেন?
ভাই। এটা তো প্রাইস হলো 2000 টাকা, কিন্তু আজকে অফারের জন্য অনলি 1500 টাকা।
আচ্ছা 1500 টাকা, একদম 1500।
জি, 1500, 1500।
তো বরাবর দর্শক মাত্র 1500 টাকায় কিন্তু একজোড়া ইন্ডিয়ান বোম্বাই, মানে একদম মায়া লাগানো একজোড়া কবুতর ভাই, যদি না নেন ভাই বললাম তো আপনার মনটা শান্তি পাইবো না, নেওয়ার পর শান্তি পাইবো। আসলে এত সুন্দর একজোড়া বিগ সাইজের ইন্ডিয়ান বোম্বাই কবুতর, সাইজ আর কোয়ালিটি দেখেন, অনলি 1500 টাকা একদম। ইনশাআল্লাহ দেখেন দর্শক চমৎকার এক জোড়া আপনার রেসার কালেকশন ভাই। এটা হচ্ছে সুপার ডুপার মিলি রেসার কালেকশন, যেটা লাইট কালারের মিলি রেসার আমরা বলি। দেখতে পাচ্ছেন গায়ের রং, কালার, চোখ, শেপ, সাইজ এক কথায় ভাই অসাধারণ মাশাআল্লাহ। বামেরটা কি নর আর ডানেরটা মাদি?
নর মাদি একেবারে অবশ্যই
নন ভাই ডিম বাচ্চা করানো রানিং, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো তো? আচ্ছা জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই, আজকের জন্য অনলি 1300 টাকা, 1300 টাকা, যেটা 2000 টাকা প্রাইস ছিল।
হ্যাঁ এ ভাই আপনি আজকে কি শুরু করলেন ভাই? হ্যাঁ 1300 টাকায় ভাই আমি কি কমো ভাই, মাত্র মাত্র 1300 টাকায় ভাই একজন সুপার মিলি রেসার কবুতর, যেই কবুতর সর্বনিম্ন যদি ধরি 2000 টাকা নিচে আপনারা কোথাও পাইবেন না।
জি, 2000 টাকা প্রাইস আর 1300 টাকা। জি
আর ভাই দিয়ে দিছে একজোড়া গোল্লার মানে চাইও কম দামে দিয়ে দিছে মাত্র 1300 টাকা। তো যারা নিতে চান আর যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই জোড়াগুলা নিতে পারবে। আল্লাহ দর্শক এখানে দেখেন আরো এক জোড়া মাশাআল্লাহ ভাই, এটা কি গোল্লা?
কালারিং রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ, এটাও কিন্তু মিলিবার দেখতে পাচ্ছেন, একদম লাইট কালার মধ্যে দুইটাই কিন্তু আপনার দর্শক। আর ঝুটিওয়ালা চৈঠাল, সামনেটা কি ভাই নর, আর পিছেরটা মাদি।
নর মাদি,
চোখগুলো রে ভাই আগুন চোখের মাশাআল্লাহ, পুরা মাশাআল্লাহ। ভাই মাদি কি ডিমে আছে নাকি?
হ্যাঁ মোটর ডিম পারবে আর কি
ডিম পারবে না মাশাআল্লাহ। জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই। জোড়া আজকের জন্য এটা ওই যে আগুন যে বললেন, ওই আগুনের রেটেই 1500 অনলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 1500, একদম 1500 ভাই।
জি আরো কম, 1300 টাকা।
হায় হায়, কোন কি 1300 মাত্র দর্শক, 1300 টাকায় এক জোড়া মাশাআল্লাহ।
জি
দেখেন একদম লাইট কালার ভিতরে এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর নিতে পারবেন ভাই। এটা মনে করেন যে আমি কি করবো, চ্যালেঞ্জ দিয়ে দিলাম, আপনার 100টা ভিডিও যাচাই বাছাই করবেন যে এই দামে আপনারা কেউ দেয় কিনা। যেহেতু নয়ন ভাই দিয়ে দিছে, যেহেতু আজকে পাগলা অফারে যাবে, মাত্র 1300 টাকা। যারা নিতে চান দ্রুত নিয়ে নিন। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে চমৎকার একজন মাশাআল্লাহ সুন্দরী কাগজির কালেকশন দেখতে পাচ্ছেন, অসাধারণ ভাই, যেমন কিওর তেমন চেহারা মাশাআল্লাহ। দেখেন হারবে যেটা আছে ভাই, এটা কি নর, আর নিচেটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
এটা নর মাদি রানিং একবার ফুল রানিং।
এই সুন্দর পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
এটা আজকের জন্য অনলি 800 টাকা, অনলি 800।
হ্যাঁ, অনলি 800।
জি মাত্র, হাজার না, 800।
কি ভাই মাত্র 800, মানে হাজারও না, 800 টাকায় মাত্র দর্শক 800 টাকায় কত সুন্দর একজোড়া কাগজি কবুতর ভাই, একদম সাদা দবদবে একজোড়া পুতুল মাশাআল্লাহ। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। আমার মনে হয় না এই দামে আপনারা কাগজি কবুতর কেউ দিতে পারবো, বর্তমানে কবুতর রেট অনেক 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 হাই। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে মাশাআল্লাহ হোয়াইট কালারের ভিতরে। নয়ন ভাই কি কবুতর দেখতেছি ভাই?
জি এটা সাদা ভাই আপনার বাগদাদি হোমা,
সাদা বাগদাদি হোমা মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজে। ভাই সামনে যেটা আছে এটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর, মাদির পায়ে রিং লাগানো আছে মাশাআল্লাহ, অরিজিনাল খামারির কবুতর মাশাআল্লাহ।
এটা মাদি নর। জি
জোড়াটা ডিম বাচ্চা করা, কত দাম চাইতেছেন বড় ভাই?
ডিম বাচ্চা কর ভাই আজকের জন্য অনলি এবং অনলি 1300 টাকা।
হায় হায় 1300।
জি জি
কি কোন ভাই, আপনার কি মাথা নষ্ট হয়েছে ভাই? বাসার কেউ জানে?
জি 1500 মাল।
মাত্র 1300, 1300 টাকায় দর্শক অবিশ্বাস্য রেট ভাই মাত্র।
জি 1300।
আজকে নিজেই আমি পাগল হয়ে যেতেছি ভাই ভিডিও করতে করতে, আপনারা তো পাগল হইবেন না কি লেগা, এত কম দামে কেউ দেয়? যেহেতু দিয়া ফেলাইছে আজকে বাইরে, কিন্তু মন কিন্তু খুবই ফ্রেশ আজকে, খুবই ভালো, পুরা ধরা মন। তো যদি কেউ নিতে চান মাত্র অনলি আপনার 1300 টাকা নিতে পারবেন, দ্রুত নিয়ে নেবেন ভাই, এগুলো কবুতর কিন্তু আজকে থাকবে না, তো যারা নিতে চান ইনশাল্লাহ নিয়ে নেবেন। তো এখানে কিন্তু রয়েছে খুবই চমৎকার একজোড়া খাকির কালেকশন মাশাআল্লাহ। খাকি কিন্তু দেয় না কোনোদিন ফাঁকি, ঠিক আছে। এই কবুতরগুলো কিন্তু খুবই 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 পুরান জাতের কবুতর মাশাআল্লাহ। তো সবার প্রথম কিন্তু আপনারা অনেকেই আছেন যে খাকি কবুতর দিয়ে কিন্তু আপনার গিরিবাজ লালন পালন করছেন, ঠিক আছে। কত সুন্দর একজোড়া খাকি কবুতর দেখেন মাশাআল্লাহ, কালার এবং গেটআপ দেখেন, আমি চোখগুলো দেখাই দিই। আর নয়ন ভাই ডিম বাচ্চা করে রানিং, জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
ডিম বাচ্চা করে রানি ভাই। এই মালগুলো 1500 টাকার নিচে বিক্রি হয় না, সেখানে আজকের জন্য অনলি 1000।
আচ্ছা 1000 টাকায়, 500 টাকায় ডিসকাউন্ট, 500 টাকায় কিন্তু দর্শক ডিসকাউন্ট করে দিচ্ছে।
জি 1000 ডিসকাউন্ট।
মাত্র অনলি আপনারা 1000 টাকায় একজোড়া খাকির কালেকশন নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যেই ভাইয়ের পছন্দ হইব দ্রুত নিয়ে নেবেন। আজকের কবুতর আল্লাহর রহমতে হয়তো থাকবে না ভাই, তো যারা নিতে চান দয়া করে ইনশাল্লাহ তাড়াতাড়ি টাকা পাঠায় নিয়ে নেবেন। দেখা গেলো যে আপনার আগে আরেকজন টাকা পাঠায় কিন্তু নিয়ে নিব, কারণ এটা অনলাইনের ব্যাপার ভাই, যে আগে টাকা দেবো সেই কিন্তু নিতে পারবো। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে আরও একজোড়া রেসারকবুতর দেখতে পাচ্ছেন, বাট তবে দুইটা দুই কোয়ালিটির মাশাআল্লাহ, কোয়ালিটি দুইটা কি হইলে কি হবে মাশাআল্লাহ, একদম মাশাআল্লাহ টপ কোয়ালিটির রেসারকবুতর। চোখ দেখছেন মিলি রেসার চোখ দেখেন, আগুন চোখের মাশাআল্লাহ। এটা দেখেন মাশাআল্লাহ, এই যে এটা হচ্ছে গ্রিজেল, টাইগার গ্রিজেল না? আচ্ছা এই যে গ্রিজেলটা নর না মাদি ভাই?
এটা
মাদি। আর এই যে লাইট কালারের আপনার মিলি রেসার, এটা নর।
এটা নর,
মাশাআল্লাহ, এটা কি আগে থেকে এইভাবেই জোড়া?
এইভাবে জোড়া।
এইভাবে এই জোড়া। দর্শক, জোড়া কত হলে বিক্রি করবেন নয়ন ভাই?
জোড়া আজকের জন্য অনলি 1500 টাকা।
1500 টাকা, একদম 1500 ভাই, 1300।
জি, 1300 টাকা। ওকে, জান আজকের জন্য ওকে 1300 জান দিয়ে দিচ্ছি।
আয় হায় দিয়া দিছে ভাই, কি রে ভাই পাগল হয়েছে আজকে। মাত্র 1300 টাকায় আপনারা এই জোড়া নিতে পারবেন ভাই। কত সুন্দর এক জোড়া রেসার কবুতর, চোখগুলো আমি আরো একবার দেখাই দিই, এটা কিন্তু আগের থেকে এইভাবেই জোড়া। তো যারা রেসার কবুতর পালেন যে একটার সাথে আরেকটা মানে কালার মিলে কিন্তু যদি জোড়া দেয়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার কোয়ালিটি ভালো আসে এবং ব্লাড লাইনটাও খুব ভালো হয়। তো কোনো ভাইয়ের পছন্দ হলে মাত্র 1300 টাকায় কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন একদম। এখানে কিন্তু বেশ অনেকগুলো আপনার গিরিবাজের কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে এখানেও কিন্তু আপনার গিরিবাজের কালেকশন আছে, এখানে আছে, নিচে আছে, ঠিক আছে, এইদিকে আছে, এইদিকে আছে। এই যে দেখেন গিরিবাজের কিন্তু ইউজ কালেকশন আছে। এগুলো আপনার কত করে নিতে পারবেন জানেন? এবারে এসে মাত্র 700 টাকা জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন ভাই। অবিশ্বাস্য রেট। ভাইয়ের কাছ থেকে যদি 50 জোড়াও নেন ইনশাল্লাহ 50 জোড়া দেওয়ার মতো ক্যাপাসিটি তার কাছে আছে। কেউ যদি বড় বড় সড়ো খামার দিতে চান সেখানে আপনারা দেশি কবুতর নিতে পারবেন এবং গিরিবাজের কালেকশন নিতে পারবেন। মাত্র এবার এসে 700 টাকা জোড়া নিতে পারবেন। তো যাদের লাগবে দ্রুত ফোন করে ইনশাল্লাহ বাইরে থেকে সংগ্রহ করে নিয়ে নেবেন।